আবারও একটি হৃদয় ভাঙ্গার গল্প। শিরোপা জয়ের দ্বার প্রান্তে এসেও জিততে পারল না আকবর আলীরা। ট্রফি ছোঁয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এশিয়া কাপের তৃতীয় শিরোপা ঘরে তুলল পাকিস্তান শাহিনস। তীরে এসে তরি ডুবালো বাংলাদেশ এ দল। ছোট বড় সবাই একই সমান। এশিয়া কাপ বা আইসিসির কোনো বড় ইভেন্ট হোক, সব জায়গাতেই একই অবস্থা। প্রথমে খেলবে দুর্দান্ত, শেষ মুহূর্তে এসে হতাশায় ডুবিয়ে ছাড়বে টাইগাররা। ফাইনালে রিপনদের বোলিং তোপে মাত্র 125 রান করতে পারে পাকিস্তান শাহিনস। শিরোপা জয়ের জন্য টাইগারদের লক্ষ্য দাঁড়ায় 126 রান। একদম সহজ লক্ষ্য তুলতে হিমশিম খায় জিসান আলমরা। কোনো মতে ম্যাচ টাই করে করে সুপার ওভারে। সুপার ওভারে এসেও অসহায় আকবররা। মাত্র করতে পারে 6 রান, তাও একটি ওয়াইড ও আরেকটি ওয়াইডে বাই রান। 7 রানের টার্গেটে ব্যাট করতে নেমে সহজে লক্ষ্য পেরিয়ে যায় পাকিস্তান শাহিনস। এশিয়া কাপের তৃতীয়বার চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। ফাইনালে হেরে রানার্স আপ হলো বাংলাদেশ এ দল।